পুজোর যানজটের মাঝে কি খুঁজছেন খানিকটা অমৃতের সন্ধান? তাহলে হাতে খানিকটা সময় নিয়ে ঢু দিতেই পারেন হুগলি চণ্ডীতলার পানপাড়ায়, যেখানে সন্ধান পাবেন অমৃতের। চারদিকে থিমের আতিশয্যের মাঝেই পরিবার সহ মা অধিষ্ঠিত সাবেকিয়ানায়। তবে গ্রাম বাংলার বুকে মণ্ডপ সজ্জায় রীতিমতো তাক লাগিয়েছেন চণ্ডীতলা উত্তরপল্লী তরুণ সংঘের কর্মকর্তারা। দীর্ঘ 72 বছরের পুজো, নবীন প্রবীণের মেলবন্ধনে এই পুজো পরিণত হয়েছে মহিরুহে। ষষ্ঠীতে এই পুজোর ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন সারেন মহকুমা পুলিশ আধিকারিক তমাল সরকার ও বিশিষ্ট সমাজসেবী নিশীথ কুমার বক্সী। পুজোর কমিটির সভাপতি শিশির কুমার সেনের কথায়, কেবল পুজো নয়, এদিন সংবর্ধিত করা হয়েছে কৃতি ছাত্রছাত্রীদের। পাশাপাশি শারদীয়ায় প্রান্তিক মানুষের মুখে হাসি ফোটাতে হাতে তুলে দেওয়া হয়েছে নতুন বস্ত্র।
আসলে আজকে অনেকগুলো প্রোগ্রাম আছে, তো সেগুলো অ্যাটেন্ড করে আসতে একটু দেরি হয়ে গেল। প্রথমে জানাই আপনাদের শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
হ্যাঁ, ল অ্যান্ড অর্ডার সারা বছর চলতে থাকে, এখনো চলছে। এখনো মানে পুজোর সাথে সাথে ডিউটি তো চলছেই। বাট আজকে এখানে উত্তরপল্লী তরুণ সংঘের 72তম পুজো বার্ষিকী, এখানে আজকে এসে খুব ভালো লাগলো। এখানে 72তম আজকে 72তম বর্ষে পড়েছে এই পুজোটা। আর তো আজকে এখানে এলাকার বিভিন্ন দুস্থ ও গরিব পরিবারের সদস্যদের তাদের এখান থেকে পুজোর নতুন শাড়ি বিতরণ করা হচ্ছে। এর পাশাপাশি আজকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদেরও তাদেরকে ক্লাবের তরফ থেকে একটি অনুদান প্রদান করা হচ্ছে। তো খুব ভালো লাগছে আজকে এখানে, কারণ এই ক্লাবটা শুধুমাত্র পুজোর সময় নয়, বছরের বিভিন্ন সময় মানুষের পাশে দাঁড়ায়।
এরকম বহুত ক্লাব আছে তো, এখন ডিস্ট্রিক্টে অনেক ক্লাবে উদ্বোধন করতে যেতে হয়। এখন যা পরিস্থিতি সব জায়গায় যেয়ে উঠতে পারছি না, এটা কাছাকাছি ছিল, এসে গেলাম। এদের মানে কাজকর্ম আমার খুব ভালো লাগে। একটা ব্লাড ডোনেশন করে এলো, 70-80 জন ব্লাড দিয়ে দিল। এরা বিভিন্ন জায়গায় গরিব দুঃখীদের পাশে দাঁড়ায়। এই ক্লাবের যে সমস্ত সদস্যবৃন্দরা আছে তারা প্রত্যেকেই খুব ওয়াকিবহাল। তারপরে সভাপতি উনি একজন কোয়ালিফাইড লোক, ওনার একটা মূল্য আছে। আর আমি বলবো এই পুজো উপলক্ষে আমরা ভালো সাজতে না পারলেও বাচ্চাদের সাজানোর চেষ্টা করি। আর যে সমস্ত বস্ত্র এরা বিতরণ করছেন বা কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিয়েছেন, পরে যদি আমাদের সঙ্গে আরও আগে আলোচনা করতো, আমরাও চিন্তাভাবনাটা, আমার তরফের চিন্তাভাবনাটা কিন্তু একটু পাল্টে দিতাম। পাল্টে দিতাম মানে নিয়ার অ্যাবাউট 100 কাপড় দেওয়া যেত বা পারতো, অন্তত গোটা দশেক ছেলে মেয়েকে এই পুরস্কৃত করা যেতে পারতো। এবার এতে কি হয়, আমাদের গ্যাদারিংটা ভালো হয় এবং সবাই জানে যে এই ক্লাবটা এই উন্নয়নমূলক কাজ করে, এখানে গেলে আমাদের সুরাহা হতে পারে।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
72 বছর বয়স, পুজো হচ্ছে, চলছে। আমাদের মূল পুজো আমাদের পাশের গ্রামে হতো, সেইখান থেকে আমাদের ভেঙে আমরা 72 বছর পুজো করছি। উদ্যোক্তা এই জমিটা আমাদের দান করেছে স্বর্গীয় হারাধন ঘোষ, আমাদের যে সহসভাপতি আছে বিকাশ ঘোষ, তার দাদু এই জমিটা দান করেছে। এই জমিতে আমাদের পুজোটা যথারীতি হচ্ছে।
এবারে পুজোর মূলত থিম কি,
মণ্ডপের থিম কি করেছে?
মণ্ডপের থিম হচ্ছে আপনার মাকড়সা, মৌমাছি, এইসব মিলিয়ে থিমটা করেছে। আমরা বার্তা চাইছি, যেমন মৌমাছি তার খাদ্য সংগ্রহ করে, বিভিন্ন রকম ফুল, বিভিন্ন রকম ফুল থেকে সংগ্রহ করে জমা করে এবং সেইখান থেকে মানুষ গ্রহণ করে, সেই মৌচাক থেকে মানুষ গ্রহণ করে। এটাও আমাদের ঠিক সেই রকম, এইখান থেকে মানুষ শিক্ষা নিক, মানুষ যাতে সুদৃঢ়ভাবে সংগঠিত থাকতে পারে এবং আচার আচরণ সার্বিক সমস্ত কিছু যেন মৌমাছির ন্যায় হতে পারে, সেইটা আমরা বোঝানোর জন্য, সেইটা আমরা শেখানোর জন্য আমরা এইটা করার চেষ্টা করেছি।
প্রতি বছরই চাই যে নতুনত্ব কিছু করতে, দর্শনার্থীদের মন আকর্ষণ করতে। যতটা পারি চেষ্টা করি যে আমরা নতুনত্ব মানুষকে দেখাবো, কারণ নতুন যত দেখাবো মানুষের দর্শনে তত মন কাড়বে। চেষ্টা করেছি, বিবেচনা করবে দর্শকরা, আশা করি সেটা করতে পেরেছি। আজকে ষষ্ঠীর দিনে যা আমাদের দর্শনার্থীদের ভিড়, তাতে অনেকটা আমরা অনেকটাই মনে আমাদের আশা পূর্ণ হয়েছে। সব কিছু মিলেমিশে একটা পুজোকে পরিচালনা করতে হয়। যেহেতু আমাদের এটা 72 বছর পুজোর তম, আমাদের এই পুজোটা নিয়ে এসেছে আমাদের দাদা ঠাকুর, তাদের রীতি আনাজ আমরা তো তাদেরকে অপমান করতে পারি, তাদেরকে মেনে আবার নতুনত্ব কিছু ভেবে, নতুন কিছু ভেবে, নতুন প্রজন্ম ভেবে সব কিছু মিলিয়ে মিশিয়ে আমরা চেষ্টা করছি এবং আমরা অনেকটা এগিয়েছি সেই নিয়ে। আবার যেহেতু আমাদের প্রকৃতির ব্যাপার, একটা প্রকৃতি নিয়ে আমরা প্রতিদিন আমরা চাই যে গাছ বাড়ুক, গাছ যেন না কাটুক। একটা মৌমাছির যে একটা অমৃতের সন্ধানে যে আমাদের বছর থিমটা করা হয়েছে, অমৃত যে মানুষ একটা প্রথম বাচ্চা হয় সে কিন্তু মধুকেই আস্তে আস্তে ধীরে খেয়ে বড় হয়, সেই নিয়ে আমাদের ভাবনাটা শুরু হয়েছে।
এদিন ষষ্ঠী থেকেই উৎসুক দর্শনার্থীর ভিড় মণ্ডপ জুড়ে। আর গ্রাম বাংলার বুকে অনবদ্য এই থিম সজ্জার জন্য এনি বাংলার পক্ষ থেকেও সম্মাননা তুলে দেওয়া হয় এই মণ্ডপকে।
দর্শনার্থী হিসেবে কি বলবেন, পুজো কেমন লাগলো?
খুবই ভালো, পুরোনো পুজো, সাবেকি পুজো, মানে ওভারঅল খুবই ভালো হয়েছে।
পাশাপাশি মণ্ডপের একটা সাজসজ্জা তো আছে।
হ্যাঁ, একদম একদমই তাই। অমৃতের সন্ধান নিয়ে থিমটা করা হয়েছে, সেটা মিনিংফুল থিম আছে, খুবই সুন্দর, সুন্দর লাগছে, ভালো লাগছে।
আপনার নাম? লাগলো পুজো কেমন লাগলো?
সত্যিই খুব অসাধারণ লেগেছে আমার।
কোন জিনিসটা বেশি ভালো লাগলো, মণ্ডপ?
এখানে প্রতিটা জিনিসই একটার পর একটা দেখার মতন। যেমন আমি কোনটা ছেড়ে কোনটা বলবো, যেমন প্রতিমা নিয়ে বললে পরে প্রতিমা অসাধারণ হয়েছে, আমি যদি মণ্ডপ নিয়ে বলি মণ্ডপও অসাধারণ হয়েছে। তাহলে আমি একটাকে একটার উপর বিচার করতে পারছি না, মানে অসাধারণ দুটো জিনিসই আপনি যেটা বলবেন একটার উপর একটাকে আমি বেশি করে বলি যে দুটোই অসাধারণ হয়েছে।
ভালো লাগলো। অ্যাকচুয়ালি এটা আমার নিজের ক্লাবের পুজো। আমি এই একটা সময় ওতপ্রোতভাবে জড়িয়েছিলাম এই পুজোর সঙ্গে। এখন আমার ভাইরা পুজো করছে, ভালো লাগছে। নিজের পাড়ার পুজো আস্তে আস্তে ডেভেলপ করছে পুজোটা। বিগত মানে 10-12 বছর ধরে আগের থেকে অনেক ডেভেলপ করেছে। এখন তো আমরা একটা থিমের মধ্যে দিয়ে পুজো করছি। আগে বাঁশ বাটাম কাপড়ে পুজো হতো, কিন্তু বর্তমানে সেই পুজো আজ থিমের মধ্যে দিয়ে চলছে বা একটা আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান। ভালো লাগে মানে ক্লাবের সদস্য হিসাবে বা মানে আমার গ্রামের অধিবাসী হিসাবে নিজের পুজো গর্ববোধ হয়।